ফেসবুক নাকি ইউটিউব, কোনটাতে ইনকাম বেশি, কোনটা নিয়ে কাজ করলে অল্প সময় সাকসেস পাওয়া যাবে, বা কোন ক্যাটাগরি ভিডিও তৈরি করার জন্য কোন প্ল্যাটফর্মটা বেস্ট, সেই সব নিয়ে কথা হবে আজকের এই পুরো ভিডিওতে। বরাবরের মতোই আপনাদের সাথে আছি আমি হিমেল। মূল ভিডিও শুরু করার পূর্বে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব অথবা পেজটিকে ফলো করার রিকোয়েস্ট রইল। যদি আপনি অল্প সময়ে অনেক বেশি ভিউ পেতে চান, অনেক বেশি ফলোয়ার পেতে চান এবং অনেক বেশি টাকা ইনকাম করতে চান, তাহলে অবশ্যই আপনাকে কাজ করতে হবে ফেসবুক নিয়ে, কারণ এখানে অল্প সময়ে অনেক বেশি সাকসেসও আসে, অনেক বেশি টাকাও আসে, তবে রিস্কটাও কিন্তু অনেক বেশি। আবার আপনি যদি ইউটিউবে কাজ করেন তাহলে কিন্তু এখানে অল্প সময়ে সাকসেসও আসবে না, হিউজ পরিমাণ টাকাও আসবে না। এই প্ল্যাটফর্মটাতে আপনি একটা স্টেবল সিচুয়েশন পাবেন, এই জন্য আপনাকে লং টাইম ধরে কাজ করতে হবে। এখানে আপনাকে ভিডিওর quality day by day increase করতে হবে, এখানে আপনার এসইওটা ভালো করে জানতে হবে, আর এখানে আপনি রাতারাতি সাফল্যটা পাবেন না, ধীরে ধীরে পাবেন, আর যেটা পাবেন সেটা আপনার লং টাইম পর্যন্ত অনেক বেশি কাজে লাগবে। আর ফেসবুকের তুলনায় এখানে রিস্কটা একেবারেই কম। আর এই রিস্কের বিষয়টা নিয়ে আমি পরের সেকশনে আলোচনা করছি। ফেসবুকের ভিডিওগুলো কিন্তু খুব দ্রুতই ভাইরাল হয়, যেটা কিন্তু ইউটিউবের ক্ষেত্রে একেবারেই অসম্ভব। যেমন ফেসবুকে যদি আপনার পাঁচ হাজার ফলোয়ার থাকে তাহলে একটা ভিডিও ভাইরাল হয়ে গেলে সেটা দশ মিলিয়ন, বিশ মিলিয়ন বা তিরিশ মিলিয়ন পর্যন্ত ভিউ হতে পারে। বাট এই একই জিনিস কিন্তু ইউটিউবে কখনোই সম্ভব নয় পাঁচ হাজার সাবস্ক্রাইবার দিয়ে আপনার ভিডিওটা পঞ্চাশ মিলিয়ন ভিউ হওয়া, কারণ ফেসবুকের যে অ্যালগোরিদম রয়েছে আর ইউটিউবের যে অ্যালগোরিদম রয়েছে দুইটা কিন্তু সম্পূর্ণ ডিফারেন্স। আর ফেসবুকে একটা জিনিস আছে, সেটা হচ্ছে যে ফেসবুকের তাদের নিজস্ব প্ল্যাটফর্মে কিন্তু ভিডিওটা শেয়ার করা যায়। সো একজন স্ক্রল করতে করতে এই ভিডিওটা তার সামনে কিন্তু আসতে পারে, যদি সে শেয়ার করে আরেকজন দেখতে পারে। বাট ইউটিউবের ক্ষেত্রে কিন্তু নর্মালি এইভাবে শেয়ার করা সম্ভব নয়। এই ক্ষেত্রে হয়তো ফেসবুকে নিয়ে এটা শেয়ার করে লোকজন, তো এই ক্ষেত্রে সংখ্যাটা খুবই কম। আর সব মিলিয়ে ইউটিউবের যে অ্যালগোরিদমটা সেটা ফেসবুকের মতন না। ফেসবুক কিন্তু কন্টেন্টগুলোকে খুব বেশি যাচাই বাছাই করে আসলে ভাইরাল করে না বা মানুষের কাছে রিচ করে না, বাট ইউটিউবের ক্ষেত্রে সেটা কিন্তু ডিফারেন্স। তারা প্রথমেই আপনার সাবস্ক্রাইবার দেখে আস্তে আস্তে করে রিচ করে, রিচের একটা অ্যালগোরিদম আছে, তার পরবর্তীতে এই ভিডিওর কোয়ালিটি ডে বাই ডে দেখার পরে তারা কিন্তু অধিক লোকের কাছে রিচ করে, যেখান থেকে ভাইরাল হওয়ার পসিবিলিটি কিন্তু জাগে। এবারে বলি যে কোনটাতে ইনকাম বেশি, ফেসবুক নাকি ইউটিউব। আমি এক বাক্যই বলবো যে ফেসবুকের ইনকাম অনেক অনেক বেশি ইউটিউবের তুলনায়। ইউটিউবে যদি আপনি একশো ডলার ইনকাম করতে পারেন তাহলে দেখবেন যে আপনি ফেসবুকে ইনকাম করতে পারছেন একশো না এক হাজার ডলার। সো দুইটাতে পার্থক্য আছে, কারণ ফেসবুকে ভিউ পাওয়া যায় বেশি, আবার ইউটিউবে ভিউ পাওয়া যায় কম। আবার এখানে আরেকটা বিষয় আছে, যেমন এক লাখ ভিউতে ইউটিউব যে টাকা দেয়, ফেসবুক কিন্তু এক লাখ ভিউতে তার চেয়ে অনেক কম দেয়, বাট ফেসবুকের ভিউটা যে অনেক বেশি। দেখা গেল যে ফেসবুকে আপনার দশ মিলিয়ন ভিউ পেয়ে যেতে পারেন একটা ভিডিও থেকে, আবার সেম ভিডিওটাই যদি আপনার ইউটিউবে আপনি আপলোড করেন তাহলে সেখানে হয়তো দুই লাখ তিন লাখ ভিউ পাওয়াটা অনেক বেশি টাফ হয়ে যাবে। সো সেই হিসাবে কিন্তু ইউটিউব টাকা বেশি দেয় আর ফেসবুক কম দেয়, বাট ফেসবুকে যেহেতু ভিউ বেশি সেই তুলনায় কিন্তু ইনকামটা অনেক বেশি হয়।
তবে একটা কথা বলে দেই, ফেসবুকে যেরকম ইনকামটা অনেক বেশি হয়, তেমনি রিস্কটা যেরকম বেশি, আগে যেটা বলছিলাম, রিস্কটা মানে হচ্ছে যে কোনো একটা ভিডিওতে যদি ফেসবুক প্রবলেম মনে করে, যে ধরেন কারো মিউজিক ইউজ করেছেন, কোনো একটা ছোট্ট ক্লিপ ইউজ করেছেন, বা অন্য কেউ আপনার ভিডিওতে একটা ক্লেম করলো, কপিরাইট ক্লেম করলো, তখন সাথে সাথে আপনার মনিটাইজেশন বন্ধ করে দিবে। মানে আপনি আগের মাসে ইনকাম করেছেন হয়তোবা পাঁচ হাজার ডলার, পরের মাসে জিরো, ছয় মাস আপনাকে জিরো থাকতে হবে। ইউটিউবে কিন্তু সেটা না। ইউটিউবে করে সেটা হচ্ছে যে প্রথমে আপনাকে একটা ওয়ার্নিং দেয়, তার পরবর্তীতে আরেকটা ওয়ার্নিং দেয়, তারপরে আরো একটা ওয়ার্নিং দেয়, তারপরে দেখা গেল যে প্রাথমিকভাবে আপনার ভিডিও আপলোড বন্ধ করে রাখে কিছু সময়ের জন্য, মানে চ্যানেলটাকে আপনার ফ্রিজ করে রাখে। সো এই টাইপের ওয়ার্নিং দেওয়ার পরে তারা কিন্তু এটাকে আপনাকে ছেড়ে দেয় একটা সময় এসে, আর আপিল করার সুযোগ আছে। আর ইউটিউবে কিন্তু আপনি খুব সহজে আপিল করলে তারা কিন্তু রেসপন্সটা খুব ভালো করে, মানে যে কোনো জিনিস আপনি খুব সহজে ছাড় পেয়ে আসতে পারবেন ইউটিউবে, কিন্তু ফেসবুকে কিন্তু সেটা সম্ভব নয়। আপনার কোনো একটা প্রবলেম হলো, মানে আমি আমার থেকে বলি, যত প্রবলেম ফেস করেছি কোনোটাই তাদের প্রতিনিধি দ্বারা আমি আসলে সলভ করতে পারি নাই, কোনোটাই নর্মালি রিপোর্ট করে তাদের প্রতিনিধি দ্বারা সলভ করা সম্ভব হয়নি। সো এই ক্ষেত্রে আমাদের আসলে লাকের উপর ডিপেন্ড করতে হয় যে আমাদের এটা যদি কখনো মনিটাইজেশন ছাড়ে তাহলে ইনকাম করতে পারবো, না হলে করতে পারবো না। বাট ইউটিউবের ক্ষেত্রে বিষয়টা কিন্তু সম্পূর্ণ আলাদা, তারা ক্রিয়েটরদেরকে অনেক বেশি গুরুত্ব দিয়ে থাকে। ইউটিউবে যদি কোনো কপিরাইট আসে তাহলে আপনি সেই ভিডিওটাকে ডিলিট করে দিতে পারেন, দিয়ে কিন্তু আপনি চ্যানেলটাকে ক্লিয়ার করে ফেলতে পারেন, অথবা মিউট করে দিতে পারেন সেই অংশটুকু যদি কোনোটা ম্যাচ করে। বাট ফেসবুকের ক্ষেত্রে কিন্তু সেটা নেই, মানে সম্পূর্ণ ফেসবুকটা হচ্ছে একটা রিস্কি জিনিস। টাকা যেরকম ইনকাম বেশি হয়, রিস্কটাও কিন্তু বেশি, যার কারণে ফেসবুকের যে কন্টেন্ট ক্রিয়েটার আছে তাদের আসলে কোনোই ভরসা নেই। আপনি যদি ভরসার জায়গা তৈরি করে কন্টেন্ট ক্রিয়েট করতে চান, বা আপনি যদি কন্টেন্ট ক্রিয়েশনকে আপনার নিজের পেশা হিসাবে নিতে চান, তাহলে মাস্ট বি আপনাকে ইউটিউব চুজ করতে হবে। এখন আসি যে আপনি আসলে লং ভিডিও তৈরি করবেন নাকি শর্টস ভিডিও তৈরি করবেন, যেটা হচ্ছে আপনি রিলস আকারে ফেসবুকে আপলোড করতে পারবেন, আবার ইউটিউবে শর্টস আকারে আপলোড করতে পারবেন। সো এই ক্ষেত্রে আমি আপনাদেরকে বলি, যদি আপনি ইউটিউবের জন্য কন্টেন্ট তৈরি করেন তাহলে অবশ্যই আপনাকে লং ভিডিও নিয়ে কাজ করতে হবে। এখানে লং ভিডিওর প্রায়োরিটিটা অনেক বেশি, কেন এটা আমি পরে বলছি। আর যদি আপনি শর্টস ভিডিও নিয়ে কাজ করতে চান তাহলে এইটা কিন্তু ফেসবুকের জন্য পারফেক্ট, কারণ একটা সময় ফেসবুক লং ভিডিওতে ভালো টাকা দিলেও খুব রিসেন্ট আমি জিনিসটা খেয়াল করলাম যে ফেসবুক কিন্তু লং ভিডিওতে আর টাকা দিচ্ছে না, মানে যেটা দিচ্ছে খুবই সামান্য, এক লাখ ভিউতে যে পরিমাণ টাকা দেয় সেটা শুনলে হয়তো আপনার মাথা নষ্ট হয়ে যাবে, এত অল্প টাকা। বাট এখন তারা রিলসের প্রতি গুরুত্ব দিয়েছে, রিলসে টাকা দিচ্ছে বেশি। সো রিলসটা যদি আপনি করেন, আপনার যদি ফেসবুক টার্গেট থাকে যে অল্প সময় আপনি সাকসেসর পাবেন, পাশাপাশি আপনি অনেক বেশি টাকা ইনকাম করবেন, তাহলে আপনি রিলস নিয়ে কাজ করেন। সেই রিলসটা কিন্তু আপনি চাইলে ইউটিউবের শর্টসের মধ্যে আপলোড করতে পারেন, যে পরিমাণ টাকায় আসলো, যদিও ইউটিউবের শর্টস থেকে টাকা ইনকামটা কম্পারেটিভলি কম হয়, বাট ফেসবুকে সেটা বেশি হয়। ওকে, আর লং ভিডিও যদি আপনার টার্গেট হয়ে থাকে তাহলে অবশ্যই আপনাকে ইউটিউবে চলে